রান্না করলাম মজাদার মৌলভী কচুর ঘন্ট। তো তার জন্য কচুগুলো কেটে আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর একটা প্যানে পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো ভেজে নিয়ে এতে দিয়ে দিয়েছি কয়েকটা লাল মরিচ। তো লাল মরিচটা ভেজে নিয়ে এতে দিয়ে দিয়েছি চিংড়ি শুটকি। তো চিংড়ি শুটকিগুলোকে আমি গরম পানিতে ধুয়ে নিয়েছি। এরপর নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। তারপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে সিদ্ধ করে রাখা কচু শাকগুলো। তো কচু শাকগুলোকে এবার আমি খুব করে নেড়ে চেড়ে এটাকে আমি ঘন্ট করব। তো আমি খুন্তি দিয়ে এটাকে খুব ভালো করে এইভাবে এভাবে ম্যাশ করে নিচ্ছি। তো যতটাই নাড়বো এটা আস্তে আস্তে ম্যাশ হয়ে এর মধ্যে থেকে নরম একটা পানির মতো বেরিয়ে যাবে। তো তারপরে এটাকে আমি নাড়তে থাকবো। তো নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দিয়ে দিব চালের গুঁড়া। তো চালের গুঁড়াকে দিয়ে এটাও আবার খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঘন্টটা আমি কমপ্লিট করব। তো এই পর্যায়ে আস্তে আস্তে নাড়তে নাড়তে ঘন্টের কালারটা চেঞ্জ হয়ে আসবে। প্রথমে সবুজ, তার থেকে গাঢ় হয়ে যাবে। তো আমি এতে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি। তারপর এটাকে খুব ভালো করে নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে এক পর্যায়ে এটা একটু আঠালো হয়ে যাবে, ঠিক এরকম। তো এই পর্যায়ে হয়ে গেছে, আমি নামিয়ে পরিবেশন করলাম মজাদার চিংড়ি শুটকি দিয়ে মৌলভী কচুর।